Welcome to Haldar E Academy online platform. আমরা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের সৈয়দ মুজতবা আলীর লেখা পঞ্চতন্ত্র গদ্যের অন্তর্গত আড্ডা নামক গদ্যটি পড়ছিলাম। আগের দিনের ক্লাসে আমরা দেখলাম মিশরীয়দের দুর্বলতা বুট পালিশের, এবং তারা পালিশ উচ্চারণ করতে পারে না, তারা বালিশ উচ্চারণ করেন। আর বুট পালিশ সম্বন্ধে তিনি যে ব্যাখ্যাটা দিয়েছিলেন যে ক্যাফেতে ঢুকলে প্রথমেই একজন ছোকরা এসে বলবে যে বুট পালিশ করে দেবে কিনা, এবং যে অঞ্চলের যে স্থানীয় তারা বলবে যা যা, মানে হচ্ছে সে বুটটা পালিশ করে দেগা। এরপর আমরা দেখতে পাই যে কেউ কেউ আমরা দেখতে পেয়েছিলাম যে খবরের কাগজের আড়ালে তারা ঈষৎ ঈষৎভাবে হাসবে সেই ক্যাফের মধ্যে, এবং দেখতে পেয়েছিলাম যে তার যে গৃহিণী বা কর্ত্রী তাকে লুকিয়ে তার প্রিয়াকে যে ঠিকানাটা দিয়েছিলেন, সেই মিশরীয় অঞ্চলের লোকেরা যেভাবে দেয় সেটা হচ্ছে ক্যাফের ঠিকানা। এবং লেখকও তার অন্যথা করেননি, লেখকও কি করেছেন, লেখকও কিন্তু সেই প্রিয়ার ঠিকানা দিয়েছেন এবং ক্যাফের ঠিকানা দিয়েছিলেন। আর দেখতে পেয়েছিলাম যে এই ক্যাফের ঠিকানাতে যখন তার প্রিয়ার কোনো মেসেজ বা কোনো ফোন বা কোনো চিঠি আসেনি, তখন আমরা দেখতে পেয়েছিলাম যে লেখক সেই যে ক্যাফের যে ওয়েটার তাকে বলেছিলেন যে একটা তাদের তাদের ক্যাফেরই একটা কাগজ আনতে। সেই কাগজে তার প্রিয়াকে কি করেছে, তার প্রিয়াকে কিন্তু সে যখন চিঠি লিখছে তখন রমজান বেগ বলেছে যে কাকে লিখছো, তখন লেখক যেন খুব রেগে গেছেন এবং বলছেন যে কাকে লিখছে যেন জানে না। তো এরপর থেকে আমরা আজকে আবারও একটি আড্ডা গদ্য থেকে আরো একটি ক্লাস করব। তো চলো ক্লাসটি শুরু করা যাক। দেখো, এই যে আমরা দেখেছিলাম যে আগের দিনের ক্লাসে যখন আহ কেউ শুভ দিবস বলছে ক্যাফেতে ঢুকে বা কেউ একটু হাসে মৃদু হাসছে, তখন গৃহিণীর ভয়ে যখন প্রিয়াকে ক্যাফের ঠিকানা দিয়েছে আহ তখন সেই ক্যাফেতে ঢুকে জিজ্ঞাসা করেছে ফোন এসেছিল কিনা। তখন ইউসুফ বে যখন জানতে চেয়েছিল যে সরি যখন লেখক বলেছে যে ফোন এসেছিল কিনা, তখন ওয়েটার জানিয়েছে যে ইউসুফ বে বলেছে আপনাকে জানাতে বলেছে তার আসতে দেরি হবে, আর আপনাকে যেন একটুখানি ওয়েট করতে হয় বা হয়তো চলে চলে না যান, অপেক্ষা করেন, সেটা বলেছেন। এবং তখন লেখক কোথাও গিয়ে যেন রেগে গিয়ে বলেছে চলে যাক ইউসুফ বে, চলে যাক, আমি বলেছি তিনি বলেছেন যে চুলোয় যাক ইউসুফ বে, আমি জিজ্ঞাসা করেছি ফোন বা চিঠি এসেছে কিনা, কাচুমাচু হয়ে জিজ্ঞাসা করেছে, তখন বলেছে যে আগে না, আগে আপনি দরাজতে বকশিস দেবেন না, এই কথাটাও দেখতে পাওয়া গেছে যে বলেছে। এরপর আমরা দেখতে পাই যখন ক্যাফেতে খুব মনোযোগের সঙ্গে যখন লেখক লিখেছেন চিঠি তার প্রিয়াকে, এবং তারপর যখন আড্ডা টেবিলে ফিরে এসেছেন তখন রমজান বে তাকে জিজ্ঞাসা করেছে কাকে চিঠি লিখছো, তখন মানে কোথাও গিয়ে যেন লেখক যেন রেগে গেছেন এবং বলছে যে কাকে চিঠি লিখছি যেন জানে না। চটে গিয়ে বললেন যে তোমারটাতে কি? রমজান বে এবার উদাস সুরে বললেন যে না, আমার তাতে কি, তবুও বলছিলাম সকালে বিলকিসের সঙ্গে দেখা, সে তোমাকে বলে দিতে বলেছে তুমি যেন সাড়ে এগারোটায় ফামিমা সিনেমার যে গেট, সেই গেটের সামনে যেন তার সঙ্গে দেখা করো। এরপর দেখো কি বলছে যে রমজান বে যখন বলল যে না আমার তাতে কিছুই না, কিন্তু বিলকিসের সঙ্গে অর্থাৎ লেখকের যে প্রেমিকা তার সঙ্গে তার যে বন্ধু রমজান বে দেখা হয়েছিল এবং তাকে বলে দিতে বলেছে, সেই লেখককে বলে দিতে বলেছে যে রমজান বে যেন বলে দেয় লেখককে যে ফামিমা সিনেমার গেটের সামনে যেন তার সঙ্গে দেখা করে। তো সেই কথাটা যখন বলে তখন যেন আরো চটে যায় লেখক, এবং লেখক বলেন তাহলে এতক্ষণ ধরে সেটা বলনি কেন? সাড়ে এগারোটা বাজতে তো এখনো অনেক দেরি। বলছে দেখো এবার যে সাড়ে এগারোটা বাজতে তো অনেকটা দেরি আছে। আহ সে কথা হচ্ছে না, আমি যে মিছিমিছি এক ঘন্টা ধরে চিঠি লিখলুম। মানে এই যে লেখক এসে তার প্রিয়ার কোনো বা প্রেমিকার কোনো কি পাননি, কোনো ফোন পাননি, কোনো চিঠি পাননি, তাই সে সে এবার কি করেছে, সেই লেখক কিন্তু সেই প্রিয়াকে চিঠি লিখেছেন এক ঘন্টা ধরে এবং বলছেন যে রমজান বে যখন আগে থেকেই জানতেন যে তার প্রেমিকার সঙ্গে তার দেখা হয়েছে এবং ফামিমা সিনেমার গেটে তাকে দেখা করতে বলেছে, তখন কি কি বলেছে যে মিছিমিছি তুমি এক ঘন্টা ধরে আমি লিখলাম, তাহলে তাহলে তুমি আগে কেন বলনি? বলছে দিয়ে দেখো এবার বলছে আহ সে কথা হচ্ছে না, মানে এতে সাড়ে এগারোটার সময় দেখা করতে বলেছে কিন্তু সাড়ে এগারোটা বাজতে তো এখনো দেরি আছে, তো সেটাই বলছে যে এখনো তো দেরি আছে। তাহলে তো বলছে না আর সে কথা বলছি না, লেখক বলছে সে কথা হচ্ছে না, বলা হচ্ছে যেটা সেটা হচ্ছে যে আমি যে এক ঘন্টা ধরে চিঠিটা লিখলাম তার কি তাহলে কোনো দাম নেই, সেই কথাটা বলা হচ্ছে। রমজান বে আরো উদাস হয়ে যান এবং উদাস সুরে বলবে যে জানি নে ভাই।
দেখো বলছে রমজান ভাই এবার বলছে যে আরো উদাস হয়ে গেল এবং আরো উদাস হয়ে কি বলছে যে জানি নে ভাই তোমার দেশে প্রেমের রেওয়াজ কি। মানে প্রেমের রেওয়াজ বলতে এখানে বোঝানো হয়েছে যে তোমার দেশে প্রেমের কিরকম রেওয়াজ, আমাদের দেশে কিরকম রেওয়াজ। আহ দেখো বলছে এরপরে যে এ দেশে তো জানি প্রিয়া পাশের ঘরে আর এ ঘরে বসে প্রেমিক পাতার পর পাতা প্রেমপত্র লিখেই যাচ্ছে। মানে এই যে কায়রো অঞ্চল, মিশরীয় প্রদেশ, সেই মিশরীয় প্রদেশের রীতিটা কি, যদি প্রিয়া পাশের ঘরেও থাকে তাতেও দেখতে পাওয়া যায় যে প্রেমিক পাশের ঘরে বসে পাতার পর পাতা প্রেমপত্র লিখছে। কিন্তু আমাদের দেখতে পাওয়া যায় যে ভারতবর্ষে কিন্তু এরকম কোনো রীতি নেই। এরপর দেখো কি বলছে যে এতক্ষণ একটা মুখরোচক আলোচনার বিষয়বস্তু উপস্থিত হলো। বলছে এতক্ষণে কি হয়েছে, এতক্ষণে একটা মুখরোচক, মুখরোচক কেন বোঝাচ্ছে দেখো, আলোচনার বিষয়বস্তু উপস্থিত হলো। রেশন শপ খোলা মাত্রই মেয়ে মেয়ে মধ্যে মেয়ে মধ্যে যেরকম দোকানের ভেতর ঝাঁপিয়ে পড়ে, তামাম আড্ডা ঠিক সেই রকম প্রেমপত্র লেখার সময় অসময় মোকা বে মোকা কায়দা কেতা সম্বন্ধে আলোচনা জুড়ে দেবে। বলছে দেখো যে একটা মুখরোচক আলোচনা, কি বলছে যে রেশনের যখন দোকান খোলা হয় তখন মেয়েরা কি করে যেন ঝাঁপিয়ে পড়ে কে আগে কোনটা নেবে সেজন্য। কিন্তু বলছে দেখো যে তামামের আড্ডাটাও ঠিক সেরকমই, তামামের আড্ডা ঠিক ঠিক সেই রকমই প্রেমপত্র লেখার সময় এবং অসময় মোকা বে মোকা, মোকা মানে হচ্ছে চান্স বা সুযোগ, সুযোগের পর সুযোগ কায়দা কেতা সম্বন্ধে আলোচনা জুড়ে দেবে, আলোচনায় যেন জুড়ে দেওয়া হয়। ক্রমে ক্রমে আলোচনার বিষয়বস্তু হাঁটতে হাঁটতে সরি হটতে হটতে পৌঁছবে সেই সনাতন প্রশ্নে, কোন দেশের রমণী সবচেয়ে সুন্দরী হয়। বলছে ক্রমেই, এই যে ক্রমেই, এই যে আলোচনার পর আলোচনা আস্তে আস্তে বা হটতে হটতে মানে পেছোতে পেছোতে পৌঁছানো পৌঁছাবে কোথায়, সনাতন প্রশ্নে। এই হটতে হটতে মানে হচ্ছে পৌঁছাতে, হটতে হটতে মানে হচ্ছে পেছোতে পৌঁছ পিছোতে পিছোতে পৌঁছাবে কোথায়, সেই সনাতন প্রশ্নে। কোন সনাতন প্রশ্ন? যে কোন দেশের রমণী সবচেয়ে সুন্দরী হয়, মানে কোন দেশের রমণী সে সব থেকে সুন্দরী, সেইটা বিষয়ের আলোচনাতে পৌঁছাবে। অবান্তর নয়, তাই নিবেদন করি দেশ বিদেশ ঘুরছি, অর্থাৎ ভ্যাগাবন্ড হিসেবে আমার ঈষৎ বদনাম আছে। যেমন দেখো আমাদের এখানে ভারতবর্ষে কোনো ছেলে যদি সবসময় ঘুরে বেড়ায় তাহলে আমরা তাকে কি বলি, ভবঘুরে বলি, তাই না? সেরকমই লেখক বলছে যে দেশে বিদেশে তো আমি ঘুরি, এই দেশে বিদেশে ঘুরতে গিয়ে কি দেখতে পাওয়া যায় যে ভাগাবন্ড, ভ্যাগাবন্ড নামে তার ঈষৎ মানে অল্প বিস্তর একটা বদনাম রয়েছে। কাজেই আমাকে কেউ শুধান কোন দেশের রান্না সবচেয়ে ভালো, কেউ শুধান তুলনামূলক কাব্যচর্চার জন্য কোন বিশ্ববিদ্যালয় প্রশস্ততম, আর অধিকাংশই শুধান কোন দেশের রমণী সবচেয়ে সুন্দর। দেখো কবির কাছে বা লেখকের কাছে তাহলে তিনটে প্রশ্ন আসছে। কি কি প্রশ্ন? আহ যে কেউ শুধান যে সব থেকে সুন্দর রান্না কোন প্রদেশে, কোন প্রদেশের দ্বারা সবচেয়ে সুন্দর রান্না আমরা পাই। আর তারপরে যে আলোচনা বা তারপর যে প্রশ্ন কবিকে করেন সেটা হচ্ছে তুলনামূলক প্রশ্ন যেটা করেন আহ যে তুলনামূলক কাব্য চর্চায়, তুলনামূলক কাব্যচর্চা সেই চর্চার আহ কি বলছে কোন বিশ্ববিদ্যালয় সব থেকে প্রশস্ততম, প্রশস্ততম সব থেকে মানে হচ্ছে বড়, আর অধিকাংশ সুধান সেই একই প্রশ্ন কোন দেশের রমণী সবচেয়ে সুন্দর, এই প্রশ্নটা করে। আমি কলির পরশুরাম, পরশুরাম আহ রাজশেখর বসুর ছদ্মনাম, বলছে আমি কলির পরশুরামের স্মরণে উত্তর দিই, এনারা আছেন ওনারা আছেন, কারণ যারা দেশ বিদেশ ঘোরেননি তাদের কাছে এই আলোচনাটা দানা বাঁধে না, বড্ড একতরফা বক্তৃতার মতো হয়ে যায়। আর সবাই জানেন বক্তৃতা আড্ডা সব থেকে ডাগর আহ দুশ্মন। বলছে দেখো যে কলির পরশুরাম, মানে কলিযুগ, আমরা যেরকম বলি না যুগ ভেদে কলিযুগ, এই যুগটাকে বলা হয় কলিযুগ বলি এরকম ভাবে। তো সেই যুগের বলছে পরশুরাম, রাজশেখর বসুর অপর নাম হচ্ছে পরশুরাম, তার স্মরণেই উত্তর দিই যে এনারা আছেন ওনারা আছেন, কারণ যারা দেশ বিদেশ কিছু ঘোরেনি তাদের কাছে আহ তাদের কাছে আলোচনাটা ঠিক বাসা বা বা কি বলছে দানা বাঁধে না, মানে ঠিক বিস্তারভাবে আলোচনাটা করে ঠিক শান্তি পাওয়া যায় না। কারণ যে দেশ বিদেশের কিছুই জানেন না, কিছুই ঘোরেননি, সে নতুন করে কি কি আলোচনা করবে? তো বলছে বড্ড একতরফা বক্তৃতা হয়ে যায়, সেক্ষেত্রে আলোচনাটা বক্তৃতাতে পরিণত হয় বা রূপান্তরিত হয়, এবং বলছেন যে সেই একতরফা বক্তৃতা হয়ে যায়। এই সংসারে যদি কোনো আচ্ছা আচ্ছা সরি তো একতরফা হয়ে যায়। তাই আর সব থেকে বড় কথা বলছে যে ডাঙর মানে হচ্ছে কঠিন দুশ্মন হচ্ছে আহ এই সবাই জানে যে বক্তৃতাই হচ্ছে আড্ডা, আড্ডা হচ্ছে কথোপকথন, আহ যেখানে সবাই নিজের মতো করে মত পোষণ করবেন, কিন্তু বক্তৃতা তো সেই একাই বলবে, তার কিন্তু কোনো আহ কি আসবে না, তার কিন্তু কোনো আহ কথোপকথন আসবে না। সেই কথাটা বলছে যে তাই ডাঙর দুশ্মন শত্রু।
আচ্ছা, এই সংসারে যদি শহর শহরে সত্যকার হক্ক থাকে উপযুক্ত প্রাণাভিরাম বিষয় নিয়ে আলোচনা করার, তবে কসম খেয়ে বলতে পারি সেই শহর কায়রো। বলছে এই সংসারে যদি কোনো সভ্যতায় সত্যকার হক থাকে তবে উপযুক্ত প্রাণের অভিরাম বিষয় নিয়ে আলোচনা করার, মানে কোনো বিষয় নিয়ে আমি প্রাণ খুলে আমি আলোচনা করতে পারছি, তবে সেটা আমি কসম খেয়ে, আমি দিব্যি খেয়ে বলতে পারি। কসম মানে হচ্ছে দিব্যি, ঠিক আছে? এটা হচ্ছে হিন্দি কসম বলি না, কসম খাও, এটা মানে হচ্ছে কি না দিব্যি, আমরা যেটাকে বলি দিব্যি, তো সেটা বলছে কসম খেয়ে বলতে পারি আহ যে সেই শহর কায়রো, মানে যে শহরে এখন লেখক বা কবি আছেন। কারণ কায়রোতে খাঁটি বাসিন্দা রূপে যুগ যুগ ধরে আছে গ্রিক, আরব, তুর্কি, হাবশি, সুদানি, ইতালীয়, আহ ফরাসি, ইহুদি এবং আরো বিস্তর চিড়িয়া। বলছে আরো বিভিন্ন মানুষ রয়েছে এবং বাসিন্দা রূপে কারা কারা রয়েছে, গ্রিক রয়েছে, আরব রয়েছে, তুর্কি রয়েছে, হাবশি রয়েছে, সুদানি রয়েছে, ইতালীয় রয়েছে, ফরাসি রয়েছে, আহ ইহুদি রয়েছে। এরা সবাই হচ্ছে চিড়িয়া মানে মানুষ, বিস্তর প্রাণী, মানে বিভিন্ন ধরনের মানুষ রয়েছে। এদের কেউ কেউ বোরকা পরেন বটে, কেউ তবুও অক্লেশে বলা যেতে পারে ক্যাফের দরজার দিকে মুখ করে বসে আড্ডা অনায়াসে নিজের মুখে ঝাল খেয়ে নিতে পারে। বলছে এরা হয়তো আহ কি করে বসে, বোরখা, বোরখা পরেন, মানে হচ্ছে কেউ কারোর হয়তো মুখ দেখতে পারবে না, এরকম ভাবে বোরখা পরেন, কিন্তু অক্লেশে বলা যেতে পারে যে ক্যাফের দরজার দিকে মুখ করে তাকিয়ে তারা আড্ডা অনায়াসেই করে নিতে পারেন বা নিজের মুখে ঝাল টেলে নিতে পারেন। আর শীতকাল হলে তো পোয়া বারো, বলছে আর শীতকাল হলে তো আরো ভালো। কেন? কায়রোতে বছরে আড়াই ফোঁটা বৃষ্টি হয়, মানে খুবই কম, কিঞ্চিত মাত্র। বলছে আড়াই ফোঁটা বৃষ্টি হয়। সাহারা শুকনো হাওয়া যক্ষা রোগ সারিয়ে দেয়। বলছে সাহারার যে আমাদের মিশরীয় প্রদেশ, মানে সেখানে প্রচন্ড পরিমাণে গরম থাকবে, সাহারা মরুভূমির কথা বলা হয়েছে এখানে। বলছে সাহারাতে শুকনো শুকনো হাওয়ার জন্য যক্ষা রোগ সারিয়ে দেয়। যক্ষা রোগ যেটা হয় মানুষের, সেটাও কোথাও গিয়ে যেন সারিয়ে দেয়। পিরামিড কায়রোর বাইরে ঠাঁই বসে ফুর্তি ফাতির নামে কায়রো কায়রোবে একটি আর মসজিদ কবর কায়রো শহর বেশ সুনাম সুমার। শীতকালে না গরম না ঠান্ডা আবহাওয়া সব শুদ্ধ জড়িয়ে মরিয়ে কায়রো ট্যুরিজমের ভূস্বর্গ এবং ট্যুরিস্ট ট্যুরিস্টদের ট্যুরিস্টদেরও বটে।
বলছে যে শীতকাল হলে তো আরো ভালো হয়। কেন ভালো হয়? কারণ এখানে আড়াই ফোঁটা কি হয়, আড়াই ফোঁটা বৃষ্টি হয়। এবং আড়াই ফোঁটা বৃষ্টি মানে সেখা আমাদের ভারতবর্ষে আড়াই ফোঁটা বৃষ্টি মানে যেমন কিছুই না, আহ কোনো কিছুই হলো না, আমরা বলি না যে কয়েক ফোঁটা বৃষ্টি পড়লে আমরা বলি যে কিছু হলো না, সেখানে তো বলছে এখানে আড়াই ফোঁটা। তাই বলছে আহ যে সাহারার যে শুকনো অঞ্চল, শুকনো আবহাওয়া, সেটা কি করতে পারে, সেটা যক্ষা রোগকে সারিয়ে দিতে পারে। এবং পিরামিডে কায়রোর বাইরেও ঠাঁই হয়ে বসে। পিরামিডের যে কায়রোর বাইরে যে পিরামিডগুলো রয়েছে সেখানে ঠাঁই করে বসে থাকে। ফুর্তি এবং ফাতির নামে, ফুর্তি মানে আনন্দ, ফুর্তির নামে কি করছে, ফুর্তি ফাতির নামে কি করছে, কায়রো বে এখতিয়ার, কায়রোর যে এখতিয়ার, সেই এখতিয়ার বা সীমানা মসজিদ বে সরি মসজিদ কবর, মসজিদ আর কবর, আমরা এই শব্দগুলোর সঙ্গে আগে থেকেই পরিচিত, তাই ভেঙে আর বলছি না কিছুই। আহ যে মুসলিম ধর্মের আহ যে আমরা যেরকম হিন্দু ধর্মে কি হয়, আহ আমরা মন্দিরে যাই, সেরকমই মুসলিম ধর্মের তারা কিন্তু মসজিদে যায়। এবং তাদের মুসলিম ধর্মে রয়েছে কি যে তারা যখন মারা যাবেন তখন তাদেরকে কব্বর দেওয়া হয়, ঠিক আছে। তো সেই কথাগুলোই বোঝাচ্ছে যে মসজিদ আর কবর কায়রো শহরে শহর শহরে কি হয়, বেসুনাম সরি বেসুমার। আর শীতকাল না গরমকাল না ঠান্ডা আবহাওয়া, বলছে এটা শীতকাল চলছে, মরুভূমি অঞ্চল তো, তাই শীতকাল চলছে না গরমকাল চলছে সেটা বোঝা যায় না, না ঠান্ডা হাওয়া, ঠান্ডা আবহাওয়া, না সেখানে ঠান্ডা আবহাওয়া রয়েছে, মানে সবটা মিলে সমস্তটা একটা তপ্ত পরিবেশের কথা বলা হচ্ছে। কারণ সেখানে কি রয়েছে, সেখানে কিন্তু মরুভূমি রয়েছে। এবং মরুভূমি মানে আমরা জানি কি না, মরুভূমি মানেই আমরা জানি সেখানে কিন্তু প্রচন্ড পরিমাণে গরম হবে, এবং সেখানে আড়াই ফোঁটা বৃষ্টি মানে এক ফোঁটা বৃষ্টি হলেই তারা আনন্দ উৎসব করে, সেখানে আড়াই ফোঁটা মানে অনেকটাই বেশি। কিন্তু আমাদের এখানে আহ এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। বলছি তাই সব শুদ্ধ জড়িয়ে মরিয়ে কায়রোর যে ট্যুরিজম, ট্যুরিজমদের কি হয়, তারা ট্যুরিস্টদের নিয়ে যায়, আহ যারা ঘোরাতে নিয়ে যায়, গাইড করে সেই ট্যুরিজমদের এবং ট্যুরিস্টদের আহ দুজনেরই কি হয়, ভূস্বর্গ বলে মনে হয়, বা যে স্বর্গ, ভূয়ের যে স্বর্গ, সে ভূস্বর্গ বলে মনে হয়। তারপর দেখো কি বলছে, তদুপরি মার্কিন লক্ষপতিরা আসেন নানা ধান্দায়। কিন্তু মার্কিন যারা প্রদেশের, তারা মার্কিন যে লক্ষপতি মানে কোটিপতি লক্ষপতি আমরা বলি না, যে খুব বড় লোক হয়তো, আহ তারা আসেন নানা ধান্দায়, মানে বলে না যে এই লোকটা খুব ধান্দাবাজ, মানে সুযোগ সন্ধানী, সেরকম সুযোগে আসে। তাদের সন্ধানে আসেন তাবৎ দুনিয়ার ডার্ক সাইডের সুন্দরী সুন্দরীরা, এবং তাদের সন্ধানে সেই লক্ষ্য সেই লক্ষপতিদের সন্ধানে আসেন আবার কারা, যে ডার্ক সাইডের যে সুন্দরী তারা। তাদের সন্ধানে আসেন হলিউড ডিরেক্টররা, এবং তাদের সন্ধানে সেই সুন্দরীর সন্ধানে আবার আসেন। দেখো পুরোটাই যেন একটা ক্রমে চলছে, যে মার্কিন প্রদেশের বা মার্কিন যে লক্ষপতি তারা আসে নানা সুযোগ সন্ধানে নানা ধান্দায়, এবং লক্ষপতিদেরকে লক্ষপতিদের জন্য আসেন কারা, দুনিয়ার যে ডার্ক সাইডের ডার্ক সাইডের যে সুন্দরী তারা আসেন, আর তার সেই সুন্দরীদের সন্ধানে আসে হলিউডের যে ডিরেক্টররা, যারা হয়তো সবসময় নতুন মুখ খোঁজে তাদের, তারা আসেন। তাদের সঙ্গে নিয়ে আসেন আরো এক ঝাঁক সুন্দরী, এবং সেই ডিরেক্টর বা ডাইরেক্টররা নিয়ে আসেন আরো এক ঝাঁক সুন্দরীকে নিয়ে আসেন। কিন্তু থাক সুশীল পাঠক, তুমি নিশ্চয়ই জানো কামিনী কাঞ্চন সম্বন্ধে আলোচনা শাস্ত্রে নিষেধ, গুরুর বারণ। বলছে কিন্তু কামিনী কাঞ্চন সম্বন্ধে আমাদের কি হয়, আমাদের যে শাস্ত্র আহ সেই শাস্ত্র মতে সেই কামিনী কাঞ্চন সম্বন্ধে কোনো আলোচনা করা যায় না, সেটা গুরুর বারণ থাকে, আর গুরুর বারণ তো অমান্য করা যায় না। তাই বলছে যে তাই সুশীল পাঠক তুমি এখানেই থেমে যাও, তুমি নিশ্চয়ই তো জানো যে কামিনী কাঞ্চন সম্বন্ধে আলোচনা করতে নেই। তো আজকের ক্লাসটি আমাদের এখানেই শেষ হচ্ছে। তোমাদের কোথাও অসুবিধা হলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো।